প্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের এমন এক ব্যক্তির গল্প শোনাব যার ঈমান আর আল্লাহর প্রতি ভালোবাসার কাছে হার মেনেছিল সব বাধা। লিবিয়ার আমের, যার জীবনের এই কাহিনী আপনাকে নিশ্চয়ই অনুপ্রাণিত করবে। আমের একজন সাধারণ মানুষ। তাঁর স্বপ্ন ছিল পবিত্র হজ পালন করা। বহু বছর ধরে একটু একটু করে টাকা জমিয়ে অবশেষে তিনি হজ্জের টিকিট কাটলেন। কিন্তু বিমানবন্দরে গিয়ে জানতে পারলেন, নিরাপত্তাজনিত কিছু সমস্যার কারণে তিনি হয়তো উড়তে পারবেন না। ভাবুন তো কেমন লাগতে পারে সেই মুহূর্তে। চোখের সামনে দেখছেন আপনার প্লেনটি অন্য যাত্রীদের নিয়ে আকাশে উড়াল দিচ্ছে, আর আপনি অসহায়ভাবে দাঁড়িয়ে আছেন। অনেকেই হয়তো ভেঙে পড়তেন, কিন্তু আমের ছিলেন অন্য ধাতুতে গড়া। আমের মনে মনে একটট আই কথা আওড়াচ্ছিলেন, আল্লাহ ভরসা। যখন কর্মকর্তারা তাকে সান্ত্বনা দিচ্ছিলেন, তিনি শান্তস্বরে বললেন, আমার নিয়ত যখন হজবের, ইন শাহ আল্লাহ আমি যাবই। এবং এরপরই ঘটল সেই অলৌকিক ঘটনা। কিছুক্ষণের মধ্যেই খবর এলো, প্লেনে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি বিমানবন্দরে ফিরে আসছে। আমেরের মনে তখন নতুন করে আশা জেগে উঠল। কিন্তু তখনও সব কিছু সহজ ছিল না। প্লেন মেরামত করার পর পাইলট বেঁকে বসলেন। তিনি